বদলে গেছে বদলে বুঝো আমার বিয়ে করার সব গুণ হইতেছে ওর থেকে বলতেছে বিয়ে করন বিয়ে করো বিয়ে করতে চায় না তো লোকে অনেক কথা বলবে কিন্তু বিয়ে বারবার আসবে না একবারই আসবে হাসো হাসো हां দিদি চা আরও দুই তিন বিয়ে করতে তাহলে আমাকে বিয়ে করে সুন্দর সুন্দর জামা কাপড় দিবা বারবার সাথে এইভাবে

গরম লাগছে আমার অনেক গরম দুজনের দিকে তাকাইতে হবে তাকাও দেখো তবে কি নাচবো ভাইয়া নাচি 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 আমো এখন এন্ট্রির ব্যবস্থা করো কে কে আসবে আম বিল

এ দোস্ত ছিল খুব ভালো দোস্ত ছিল দোস্ত থেকে আবার কি দোস্ত দোস্ত থেকে যে বললাম না জোর জবরদস্তি মার্কা বিহেভিয়ারের কারণে বলে তুই কি আমার গার্লফ্রেন্ড তো এবভাবেই হয়ে গেছে একদিন রাতে অনেক ঝগড়া-ঝাঁটির পরে আমার এক ফ্রেন্ড আছে বৃষ্টি কমন ফ্রেন্ড

জমিদারের আমি জগৎ জুড়ে নামি দামি কপাল গুনে পাবে তুমি আমার মতো ভালো স্বামী জমিদারের নিয়ামি জগৎ জুড়ে নামি দামি কপাল গুনে পাবে তুমি আমার মতো ভালো স্বামী

আদরি ময়না ধরিলে বায়না নেব না ঘরে তুলিয়া আদরি ময়না ধরিলে বায়না নেব না ঘরে তুলিয়া ভালোবাসিয়া।

আমার মানি চলে গেছে নাস্তা নাস্তা ভুলে গেছি আমার হলুদ যে অনেক ক্লান্ত ভাই অনেক নেচার হলে ঠিক আছে বারবার বিয়ে করবো নাকি ভাই একবারে তিন চারটা বিয়ারটা একবারই নেচে দিচ্ছি আমার খিদা লাগছে আমার অনেক খিদা লাগছে আসলে অনেক খিদা লাগছে